হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অর্পিতা ডেইলি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাপের বাড়ির ছাদ থেকে তোলা। এবার হাজব্যান্ড গেছে, বেশ কয়েকদিন আসতে দেরি হবে, মানে অন্যবার যেরকম ঘন ঘন আসে এবার অতটা ঘন ঘন আসবে না, অনেকটাই দেরি হবে। তাই ভাবলাম একটু বাপের বাড়িতে বেশি করেই থেকে আসা যাক। আর ঠান্ডা পড়ে রোদ যেহেতু কমে গেছে সে কারণে নিচে সেরকম একটা রোদও নেই, সেই জন্য ছেলেপেলের জামা কাপড়গুলো নিয়েই ছাদে এসেছিলাম শুকাতে দিতে। ওখান থেকে নিচে নেমে এসে দেখি বোন পাস্তা বানিয়েছে। আর আমরা বাপের বাড়িতে আসলে একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়াই হয়। যাই হোক, দেখো দুই বোনকে খেতে দেওয়া হয়েছে, ওরা কিন্তু এখানে ঝগড়া করছে আর খাওয়া দাওয়া করছে। দুই বোন এক জায়গায় থাকলে চোখটা একটা সেকেন্ডের জন্যেও অন্যদিকে সরানোর উপায় থাকে না, কারণ কয়েক সেকেন্ডের মধ্যেই ওরা মারামারি শুরু করে দেয়। আসলে দুজনেই তো ভীষণ ছোট, সেই কারণে বোঝে না। আর ওদের দুই বোনের এই ঝগড়া, মারামারি, খুনসুটি এগুলো আমরাও ভীষণ পরিমাণে উপভোগ করি, আর কখনো কখনো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করি। আমরা এই বাড়িতে আসা মানেই উল্টোপাল্টা খাওয়া দাওয়া, যেটা তো তোমাদেরকে আমি আগেই বললাম। আমরা যেহেতু দুই বোন, আমাদের কোনো ভাই নেই, সে কারণে আমরা না থাকলে বাবা মা কিছু খেতে ইচ্ছা করলেও বানিয়ে খায় না, কখন আমরা আসবো সেই আশাতেই বসে থাকে। যেদিনই আমরা এসেছি সেই দিনই বাবা বলছে এইবার খাসির মাংস খাবো। বেশ কয়েকদিন হয়ে গেল খাসির মাংস খাওয়া হয় না, সেই কারণে দেখো আজকের মেনুতে আছে ফ্রায়েড রাইস আর খাসির মাংস। ফ্রায়েড রাইসটা আমিই বানিয়েছি, কিন্তু তোমরা তো ভালোই জানো যে আমি মাংস রান্না করতে খুব একটা পছন্দ করি না, আর খাসির মাংস আমার মা ভীষণই ভালো রান্না করে, তাই মাংস রান্না করার দায়িত্বটা মাকেই দিয়ে দিয়েছি। দেখো আমরা এদিকে খাবার রেডি করে নিয়ে চলেও এসেছি। তোরসা আর তন্নির জন্য খাবার বাড়া হচ্ছে প্রথমে। এদিকে দেখো ছোটদা চিকেন বারবিকিউ বানাচ্ছে। আমাকে ডাকতে পাঠিয়েছে একটা বোনকে দিয়ে যে তাড়াতাড়ি আয়, চিকেন বারবিকিউ বানাচ্ছি। ব্যাস শোনা মাত্র আমিও চলে আসলাম চিকেন বারবিকিউ বানানো দেখতে আর সঙ্গে খেতেও। ছোটদা এই ধরনের খাবার বানাতে ভীষণ ভালোবাসে। আমরা যখন ছোট ছিলাম তখন কত ধরনেরই না খাবার বানিয়ে আমাদের সবাইকে দিত। মাঝে মাঝে এগুলো দেখলে সেই ছোটোবেলার কথাগুলোই মনে পড়ে যায়। ছোটদা এখনও কিছু বানালে আমাদের সব ভাই বোনদেরকেই ডাকে। দেখো হয়ে গেছে চিকেন বারবিকিউ বানানো। এখন সোনাদেরকে খাওয়াতে গিয়ে আমার যে কী জ্বালাতনে পড়তে হয়েছে। বোন যেহেতু যায়নি, আমি একা একা ওদের দুজনকে কিছুতেই সামলাতে পারছি না। সবার সাথে এক জায়গায় বসে খাওয়ার মজাই আলাদা, কিন্তু তোরসা তন্নির জন্য সেটা আর কিছুতেই সম্ভব হলো না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না।